বাংলাদেশ এর রাজধানী ঢাকা হতে দেশের তেষট্টি জেলার দূরত্ব কত কিলোমিটার জেনে নিন। এক নম্বর শেরপুর দুশো তিন কিলোমিটার, দুই নম্বর জামালপুর একশো সাতাশি কিলোমিটার, তিন মানিকগঞ্জ চৌষট্টি কিলোমিটার, চার গাজীপুর সাঁইত্রিশ কিলোমিটার, পাঁচ নরসিংদী বাহান্ন কিলোমিটার, ছয় ময়মনসিংহ একশো বাইশ কিলোমিটার, সাত কিশোরগঞ্জ একশো দুই কিলোমিটার, আট নেত্রকোনা একশো উনষাট কিলোমিটার, নয় টাঙ্গাইল আটানব্বই কিলোমিটার, দশ মুন্সিগঞ্জ সাতাশ কিলোমিটার, এগারো নারায়ণগঞ্জ সতেরো কিলোমিটার, বারো ফরিদপুর একশো পঁয়তাল্লিশ কিলোমিটার, তেরো মাদারীপুর একশো এগারো কিলোমিটার, চোদ্দো গোপালগঞ্জ দুশো বত্রিশ কিলোমিটার, পনেরো রাজবাড়ী একশো ছত্রিশ কিলোমিটার, ষোলো শরীয়তপুর পঁচাত্তর কিলোমিটার, সতেরো চট্টগ্রাম দুশো চৌষট্টি কিলোমিটার, আঠারো কক্সবাজার চারশো চোদ্দো কিলোমিটার, উনিশ নোয়াখালী একশো তেষট্টি কিলোমিটার, বিশ লক্ষ্মীপুর দুশো ষোলো কিলোমিটার, একুশ ফেনী একশো একান্ন কিলোমিটার, বাইশ কুমিল্লা সাতানব্বই কিলোমিটার, তেইশ চাঁদপুর একশো উনসত্তর কিলোমিটার, চব্বিশ ব্রাহ্মণবাড়িয়া একশো সাতাশ কিলোমিটার, পঁচিশ সিলেট দুশো আটাত্তর কিলোমিটার, ছাব্বিশ সুনামগঞ্জ তিনশো ছেচল্লিশ কিলোমিটার, সাতাশ মৌলভীবাজার দুশো চোদ্দো কিলোমিটার, আটাশ হবিগঞ্জ একশো উনাশি কিলোমিটার, উনত্রিশ রাঙ্গামাটি তিনশো চল্লিশ কিলোমিটার, তিরিশ খাগড়াছড়ি দুশো পঁচাত্তর কিলোমিটার, একত্রিশ বান্দরবান তিনশো আটত্রিশ কিলোমিটার, বত্রিশ রাজশাহী দুশো বাহাত্তর কিলোমিটার, তেত্রিশ নওগাঁ দুশো তিরাশি কিলোমিটার, চৌত্রিশ চাঁপাইনবাবগঞ্জ তিনশো বিশ কিলোমিটার, পঁয়ত্রিশ নাটোর দুশো তেইশ কিলোমিটার, ছত্রিশ পাবনা একশো একষট্টি কিলোমিটার, সাঁইত্রিশ সিরাজগঞ্জ একশো বিয়াল্লিশ কিলোমিটার, আটত্রিশ বগুড়া দুশো আটাশ কিলোমিটার, উনচল্লিশ জয়পুরহাট দুশো আশি কিলোমিটার, চল্লিশ রংপুর তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার, একচল্লিশ গাইবান্ধা তিনশো এক কিলোমিটার, বিয়াল্লিশ কুড়িগ্রাম তিনশো চুরানব্বই কিলোমিটার, তেতাল্লিশ লালমনিরহাট তিনশো নব্বই কিলোমিটার, চুয়াল্লিশ দিনাজপুর চারশো চোদ্দো কিলোমিটার, পঁয়তাল্লিশ নীলফামারী তিনশো ছিয়ানব্বই কিলোমিটার, ছেচল্লিশ পঞ্চগড় চারশো চুরানব্বই কিলোমিটার। সাতচল্লিশ ঠাকুরগাঁও চারশো উনষাট কিলোমিটার। আটচল্লিশ খুলনা তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার। ঊনপঞ্চাশ বাগেরহাট তিনশো সত্তর কিলোমিটার। পঞ্চাশ সাতক্ষীরা তিনশো তেতাল্লিশ কিলোমিটার। একান্ন যশোর দুইশো তিয়াত্তর কিলোমিটার। বাহান্ন মাগুরা একশো সাতাত্তর কিলোমিটার। তিপ্পান্ন নড়াইল একশো পঁচানব্বই কিলোমিটার। চুয়ান্ন কুষ্টিয়া দুইশো সাতাত্তর কিলোমিটার। পঞ্চান্ন ঝিনাইদহ দুইশো আঠাশ কিলোমিটার। ছাপ্পান্ন চুয়াডাঙ্গা দুইশো সাতষট্টি কিলোমিটার। সাতান্ন মেহেরপুর দুইশো ছিয়ানব্বই কিলোমিটার। আটান্ন বরিশাল একশো সত্তর কিলোমিটার। উনষাট ঝালকাঠি দুশো নব্বই কিলোমিটার। ষাট পিরোজপুর তিনশো চার কিলোমিটার। একষট্টি ভোলা তিনশো সতেরো কিলোমিটার। পটুয়াখালী তিনশো উনিশ কিলোমিটার। তেষট্টি বরগুনা তিনশো একষট্টি কিলোমিটার। আপনারা বলুন, আপনারা কে কত নম্বরে আছেন, কমেন্টস করে জানাবেন প্লিজ। আমার আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের জন্য প্রদান করলাম। আপনাদের অনেক সময় অনেক উপকারে আসতে পারে। দূরত্বগুলো জানা থাকলে অনেক সময় অনেক প্রশ্নের সম্মুখীন হলে সেই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয়। তো ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার চ্যানেলে বিভিন্ন শিক্ষা বিষয়ক ভিডিও দেওয়া হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।